হুম
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, আর এগুলা দুইশো বছর স্থায়িত্ব হয়, বংশ পরম্পরা ইউজ করা যায়, স্মৃতি হিসেবে থাকে। একটা যারা মাল্টিপ্যান কিনতে চাচ্ছেন হ্যান্ডেল সহ তাদের জন্য, এটার ভিতরে আপনি তিনটা মুরগি অনায়াসে করতে পারবেন, আবার দুইটাও করতে পারবেন, ঠিক আছে। একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ, কমপ্লিটলি একটা স্লেট সেট।
হুম বাহ, হ্যাঁ
আগে কিনাতেই এক হাজার টাকা বেশি ছিল, আর এখন কিনাতে এক হাজার টাকা কম।
এক
সুবর্ণ সুযোগ, রিপ্লেস গ্যারান্টি। যদি আপনার দশ বছরের ভিতরে যদি আপনি কোনো ফেটে যায়, নষ্ট হয়ে যায়, নিয়ে আসবেন, রিপ্লেস চেঞ্জ। যারা আপনার বাচ্চারা সবসময় ঠান্ডা, সর্দি, কাশি লেগে থাকে এবং বাচ্চাদের সুস্বাস্থ্যের জন্য এরকম একটা যদি বেবি সেট কিনে নেন, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনার বাচ্চা সুস্বাস্থ্যের অধিকারী হবে।
হুম হুম
ইন্ডিয়ান গুজরাট একশো পার্সেন্ট পিওর তামা।
পুরো
যদি বলেন সে আব্বা আমাকে বিশ কেজি পাকানোর পাতিল দিবেন, বিশ কেজি দিতে পারবো। একটা লগন নেবেন, একটা পাঁচশো টাকা দামের চামিচ ফ্রি কাঁসার।
বাহ,
একটা কড়াই নেবেন, এটার সাথেও ফ্রি।
হ্যাঁ।
একটা পাতিল নেবেন, মাল্টি পাতিল, এটার সাথেও ফ্রি।
তো শিহাব ভাই কি করেন আপনি?
আরে আর বললেন না, কাঁসার জিনিস গোসা তুলতেছে।
কাঁসা ঘষিয়া তুলতেছেন?
হ্যাঁ, গোসা তুলতেছে,
এটা কি বেরিয়ে ঘষিয়া? এটা তো টিন বেরিয়ে গেল ভাই।
কাঁসা বেরিয়েছে তো, কাঁসা নাই রে কি আমি টিন মনে হইতেছে?
কাঁসা বেরিয়েছে, এটা তো টিন মনে হচ্ছে। হ্যাঁ সে
এই দেখেন ভাই, আমি বলবো না, দোকানের নাম বলবো না, এক জায়গাতে বইলে নিছে কাঁসার মাল্টি প্যান।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা কাঁসার মাল্টি প্যান, এটা ভিতরে হলো স্টিল, বাইরে কাঁসার কালার করা। তো ভিউয়ার্সদেরকে, দর্শকদেরকে বোঝানোর জন্য বলতেছি, যারা আপনার কাঁসার কি কি হয় কি কি হয় না, কাঁসার আপনার ওই হট কেরিয়ার, টিফিন কেরিয়ার হয় না, কাঁসার এরকম শেপ পাতিল হয় না, ঠিক আছে।
আ হুম
তো আপনারা যখন কিনবেন ওরকম বিশ্বস্ত দোকান থেকে কিনবেন, তাহলে প্রতারিত হইবেন না, ঠিক আছে। তো এরকম কিনবেন, টাকা ঠিকই নিবে পঁচিশশো তিন হাজার টাকা, কিন্তু এটার দাম পাঁচশো টাকাও না।
হুম
এই যে দেখেন ফালাই দিলাম, দেখেন এটা আমার কাছে দুই টাকা দামও না, বুঝতে পারছেন?
ভাই হ্যাঁ এইটা বা
হ্যাঁ, এখন বলতেছে তার শেফ ভাই, তাহলে আমাকে দেখান অরিজিনালটা কোনটা।
হ্যাঁ হ্যাঁ সে
এই দেখেন কাঁচামরিচের, ছোট কাঁচামরিচের ঝাল বেশি একটা বলে না, এটা দেখেন কত সুন্দর একটা জিনিস।
হুম হুম হ্যাঁ
হাসান ভাই দেখেন, এই দেখেন একটা যারা মাল্টিপ্যান কিনতে চাচ্ছেন হ্যান্ডেল সহ তাদের জন্য, এটার ভিতরে আপনি তিনটা মুরগি অনায়াসে করতে পারবেন, আবার দুইটাও করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এখানে রোস্ট, তারপরে আপনার কাচ্চি বিরিয়ানি সবই করতে পারবেন। এগুলো সব কিন্তু ঢাকনা আছে, সব দেখাইলে ভাই জায়গা এরকম তিনটা লাগবো, ভিডিও হয়ে যাবো আধা ঘন্টা, আপনারা শুনবেন।
ঢাকনা আছে, হ্যাঁ
এই জন্য ভিউয়ার্সদেরকে শর্টকাটে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ঢাকনা আছে।
হুম
এটা লগন, এটা হলো আপনার তিনটা মুরগি করতে পারবেন, যাদের ছোট ফ্যামিলি তাদের তাদের জন্য।
হুম
আর এই যে যাদের বড় ফ্যামিলি, হাসান ভাই দেখেন বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দেখবেন তারা কাচ্চি বিরিয়ানি বা আপনার জর্দা এগুলো মানে সাজায় রাখছে রান্না করে সৌন্দর্যতার জন্য।
হুম ও হুম হ্যাঁ
এইগুলো একটা যদি আপনি কিনে নেন হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, আর এগুলা দুইশো বছর স্থায়িত্ব হয়, বংশ পরম্পরা ইউজ করা যায়, স্মৃতি হিসেবে থাকে যে অমুকের জিনিস।
হুম স্মৃতি হ্যাঁ
এটার ভিতরে আপনার পাঁচ কেজি গোস আসবে, পাঁচ কেজি গোস, পাঁচ কেজি।
পাঁচ পাঁচ কেজি,
এটা কাঁসা আর এটা তামা।
এটা তামা।
দেখেন তামা কোনটা, হ্যাঁ যারা তামার কিনতে চাচ্ছেন আমাদের কাছে কাঁসা তামা সবই আছে, ঠিক আছে।
হুম
এটা তামা, এটার ভিতরে আপনি পাঁচ কেজি গোস করতে পারবেন, পাঁচ কেজি, পাঁচ কেজি রাইস গোস্ট করতে পারবেন, আপনার ছয় থেকে সাতটা মুরগি রোস্ট করতে পারবেন, ঠিক আছে?
পাঁচ কেজি,
এই লগন। তারপর হাসান ভাই দেখেন, এটার ভিতরে দশ কেজি করতে পারবেন, বিগ সাইজ দশ।
দশ, বিশ কেজি।
হ্যাঁ দেখেন, দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখছেন কত বড়?
ও বেশ বড় সড়ো।
হ্যাঁ অনেক বড়, ঠিক আছে। এরকম যদি একটা আপনার এই মাল্টি প্যান কিনে নেন তাহলে আমার মনে হয় যাদের পনেরো ষোলো জন বা মানে শুধু পনেরো ষোলো জন বললে ভুল হবে, এটার ভিতরে আপনার রেগুলার যদি রান্না করেন চল্লিশ পঞ্চাশ জন খাইতে পারবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ
মিনিমাম আবার তেরো থেকে চোদ্দো কেজি গোছ আসবে, ঠিক আছে? রান্না করার সবচেয়ে বিগ সাইজ। এগুলো কিন্তু প্রত্যেকটা ঢাকনা আছে, ঢাকনা আছে।
হ্যাঁ, ঢাকনা আছে,
তারপরে যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা, এটার ভিতরে আপনার দুই কেজি গোস করতে পারবেন, ঠিক আছে?
দুই কেজি গো।
দুই কেজি গোস করতে পারবেন, এটারও ঢাকনা আছে, ঠিক আছে?
বাহ,
তো আমাদের কাছে কড়াইও আছে হাসান ভাই, দেখেন কড়াইগুলো দেখেন।
এই যে কড়াইগুলো আছে, বাহ, কাঁসার কড়াই,
এই যে কাঁসার কড়াই, কাঁসার কড়াই যত বড় চান যত ছোট চান, এক থেকে নিয়ে বিশ কেজি পাকাইতে পারেন এরকম কড়াই আছে।
এরকম কড়াই আছে।
সব সব তো দেখানো সম্ভব না। এই যে ভাতের পাতিল হাসান ভাই দেখান, ভাতের পাতিল দেখেন, এই দেখেন এক কেজির পাতিল, ঠিক আছে, ঢাকনা সহ।
এই যে ভাতের পাতিল এইটা, বাহ। হ্যাঁ,
আপনি যদি বলেন যে শিহাব ভাই আমাকে এক কেজি দেন, আধা কেজি দেন, বিশ কেজি দেন, তিরিশ কেজি দেন, সব ধরনের পাতিল আছে, ঠিক আছে, সব ধরনের।
হুম, সব পাতিল। তো কোথায় আসতে হবে নিতে হইলে শিহাব ভাই বলে দেন ঠিক।
তারপরে আসতে হবে আমাদের বরাবরের মতোই সেই চিরচেনা ময়মনসিংহ crockeries, Dhaka new market, new super market, post office gate, নিচতলা মেনগুলি হাতের বাম পাশে, দূরে দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ।
হ্যাঁ
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, শিহাব ভাইয়ের নাম্বার, আপনার অবশ্যই সাক্ষাতে বা ফোনে কথা বলে যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে, সব অরিজিনাল।
হ্যাঁ, সব অরিজিনাল। তো অরিজিনালটা চিনবো, আপনি যে ঘষলেই অরিজিনাল চেনা যায়।
এই দেখেন, হ্যাঁ ঘষলে অরিজিনাল চেনা যায়, ভিতরে স্টিল কিছু কালার করা থাকে, বাইরে দিয়ে বোঝার কোনো ভাও নাই, কিন্তু আমরা ঘষে দেখালাম, বুঝতে পারলেন।
হুম
আবার কিছু আছে সব ক্ষেত্রে, শুধু পাতিলের ক্ষেত্রে না, আপনি প্লেটের ক্ষেত্রেও দেখেন, এই যে দেখেন দেখতে কিন্তু হুবহু সেম কাঁসার প্লেটের মতো, কিন্তু এই যে দেখেন ভিতরে স্টিল।
হুম, ভিতরে স্টিল।
এগুলা অনেক কাছে দাম কম পায় খুশি হয়ে যায় না, দোকানদার পঁচিশশো বলে ছাব্বিশশো বলে, কাস্টমার দুই হাজার আঠারোশো টাকা নিয়ে নেয়, এই যে এগুলো ডুপ্লিকেটটাই নেয়, অরিজিনাল নেয় না, ঠিক আছে, নিতে দিতে পারে না।
হ্যাঁ, হুম, অরিজিনালটা নিতে পারেন,
তো আমাদের কাছে আসলে আপনি আপনার হালাল টাকাটা হালালভাবে ব্যয় হবে, হ্যাঁ একদম হালালভাবে ব্যয় হবে, ঠিক আছে, একশো পার্সেন্ট অথেন্টিক কাঁসা পাবেন।
হালাল টাকা হালাল। তো এই তো কাঁসা কত করে দিচ্ছেন আপনারা?
আর কাঁসা পাই বরাবরের মতোই আমাদের আগের কেজি ছিল আঠাশশো টাকা কেজি প্লেনটা, আর নকশি ছিল তিন হাজার টাকা কেজি, ঠিক আছে, আর তামাটা ছিল পঁয়ত্রিশশো টাকা কেজি, পঁয়ত্রিশশো টাকা কেজি।
হুম হুম হ্যাঁ,
কিন্তু আজকে আপনার হাসান ভাইয়ের ভিডিওর মাধ্যমে যারা আমাদের কাছে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং প্রবাসী ভাই বোনদের জন্য তাদের উসিলা করে আমরা কাঁসার কেজিতে পাঁচশো করে ইনশাল্লাহ কম দিয়ে দেবো, ইনশাল্লাহ পাঁচশো করে, পাঁচশো টাকা ছাড়, পাঁচশো টাকা ছাড় পার কেজিতে, ঠিক আছে।
হুম, পাঁচশো কেজি, পাঁচশো টাকা ছাড়, পাঁচশো টাকা। হ্যাঁ, আর তামা, তামায় কত দিচ্ছেন?
তো তামাতে আপনারা যান, আপনার জন্য তামাতে এক হাজার টাকা করে ছাড়, এক হাজার করে ছাড়।
এক হাজার টাকা ছাড়।
তামাতে আমার মানে একদম সীমিত লাভ হবে, ঠিক আছে।
আ ধামা।
আগে কি ছিল পঁয়ত্রিশশো, তিনের নিচে কিনতে পারবেন না, চ্যালেঞ্জ।
হ্যাঁ, হুম
আমি কাঁসা আর তামা একই রেট দিয়ে দিলাম পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো টাকা কেজি, ঠিক আছে।
হুম, একই দাম, পঁচিশশো টাকা।
যদি কোনো জায়গা থেকে কমে কিনতে পারেন পরে বলবেন যে শিহাব ভাই আপনি কমে কিনতে পারছি, ঠিক আছে, চ্যালেঞ্জ। আর এই দেখেন হাসান ভাই, দেখছেন বাটি, এই ভাইরাল বাটি ভাই, ডাকনা সহ ভাইরাল বাটি, হ্যাঁ সিজলার বাটি ভাই, সিজলার বাটি, ঠিক আছে।
বাহ বাহ, বাটিও রয়েছে। এগুলো কি সিজলিং? এগুলা এই সিজলার বাটি।
আওয়াজ একটা বাটি রাখবেন, ও দেখছেন, প্রায় এক মিনিট পর্যন্ত কম্পন থাকবে, খাবারটা আপনারই থাকবে, গরম থাকবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম।
এগুলা দশ ইঞ্চি বাটি, এটা নয় আছে, এগারো আছে, সব সাইজ দেখানো সম্ভব না, শুধু আপনি এক ঝলক দেখাই দিচ্ছি, ঠিক আছে।
তারপরে জগটা, এটা কাঁসার?
এটার কেজি এই হ্যাঁ একটু জেট কাঁসা ভাই, দেখছেন জগটা কত সুন্দর জগ, দুই লিটারের জগ।
এই যে জগটা কা না দুই লিটারের।
হ্যাঁ, এটাও কেজি পঁচিশশো। অনেকে পিসে কিনেন জগ, জগ পিসে কিনবেন না, সব কেজিতে কিনবেন, সব কেজিতে।
হ্যাঁ কেজি কেজিতে। তারপরে যেখানে যে প্লেটগুলো দেখতে পাচ্ছি নানা ধরনের।
আরেকটা, হ্যাঁ এই দেখেন রহিম ইয়ে হাসান ভাই, দেখেন একটা জিনিস দেখাই ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ
এই দেখেন যারা সেট কিনতে চাচ্ছেন কাঁসার সেট, এই দেখেন একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ, কমপ্লিটলি একটা স্লেট সেট।
হ্যাঁ হুম হ্যাঁ হুম বাহ হ্যাঁ
আগে কিনাতেই এক হাজার টাকা বেশি ছিল, আর এখন কিনাতে এক হাজার টাকা কম, সুবর্ণ সুযোগ, ঠিক আছে।
হ্যাঁ এক সুবর্ণ সুযোগ,
একশো পার্সেন্ট অথেন্টিক কাঁসাটা পাচ্ছেন এবং এগুলার রিপ্লেস গ্যারান্টি, যদি আপনার দশ বছরের ভিতরে যদি আপনি কোনো ফেটে যায়, নষ্ট হয়ে যায়, নিয়ে আসবেন, রিপ্লেস চেঞ্জ, রিপ্লেস চেঞ্জ এবং ভাঙাড়িও বিক্রি করতে পারবেন, ঠিক আছে, সুবিধা আছে, ভাঙাড়িও পুরাতন হিসেবে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
রিপ্লেস হবে বা এই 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 যে দেখেন।
পরে কাঁসার কাপ পিরিচ আছে, যারা কাপ পিরিচ চান কাপ পিরিচ আছে, এবং বাচ্চাদের বেবি সেট আছে।
হুম
এই দেখেন বাচ্চাদের জন্য বেবি সেট আছে।
হ্যাঁ
এই বেবি সেটটা কিন্তু খুব জনপ্রিয় সেট, যারা আপনার বাচ্চারা সবসময় ঠান্ডা সর্দি কাশি লেগে থাকে এবং বাচ্চাদের সুস্বাস্থ্যের জন্য এরকম একটা যদি বেবি সেট কিনে নেন, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনার বাচ্চা সুস্বাস্থ্যের অধিকারী হবে।
বেবি হুম হুম
একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ, ঠিক আছে।
হ্যাঁ বাহ একদম স্বর্ণের সেট।
আপনার হাসপাতালে যান, ডাক্তারকে লাখ টাকা দিতেছেন, হে আবার অসুস্থ, সুস্থ হয়ে আসতেছেন, আবার অসুস্থ হইতেছেন, কারণ কি আপনার ফ্যামিলিতে আপনার বাসায় স্বাস্থ্যকর কোনো প্লেট নাই, যেটাতে খেলে আপনি রোগ সারবে, যেটাতে খেলে আপনার স্বাস্থ্য সুস্বাস্থ্য থাকবে, ওইটা আপনি নিচ্ছেন না।
হ্যাঁ হুম হুম হুম
এই জন্যই বলছি বাচ্চাদেরকে কাঁসার প্লেটে খাওয়ান। বাচ্চারা কাঁসার প্লেটে খেলে বাচ্চাদের আপনার বুদ্ধি বিকাশে সহায়তা করে। আর একটা কথা বলে দেই, মেডিকেল সায়েন্স প্রমাণিত অনেক বাচ্চা আছে অটিস্টিক, প্রতিবন্ধী হয়, তারপরে আপনার কথা বলতে সমস্যা হয়, জড়তা আছে, তাদের জন্য কাঁসার পাত্রে ইউজ করার বিকল্প আর কিছু নাই, ঠিক আছে।
বাহ
আর আমাদের কাছে হাসান ভাই দেখেন কাচির ডেক, দেখছেন কাচির ডেক তামার, ইন্ডিয়ান গুজরাট, ইন্ডিয়ান গুজরাট একশো পার্সেন্ট পিওর তামা।
চমক। ও এটা আ কাচির ডেক একটা, বাহ পুরা তামার, পুরা পুরো
যদি বলেন সে আব্বা আমাকে বিশ কেজি পাকানোর পাতিল দিবেন, বিশ কেজি দিতে পারবো। এটা হলো পাঁচ কেজি চাউ মানে চাউল রাইস গোছ দিয়ে পাকাইতে পারবেন, ঠিক আছে।
রান্না করার জন্য। হ্যাঁ
কেজি কত? মাত্র পঁচিশশো, এক হাজার টাকা কম, এক হাজার টাকা কম, এক হাজার টাকা কম।
পঁচিশশো টাকা, এক হাজার টাকা। ভাই যারা আসতে পারবে না, অনলাইনে যারা নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
যারা যারা অনলাইন নিতে চান তাদের জন্য আরও সুবিধা, হোম ডেলিভারি চার্জ ফ্রি, সারা Bangladesh home delivery charge free.
হুম home delivery free. ও চমৎকার।
যা নিবেন, যান আরও দিলাম হাসান ভাই, একটা লগন নেবেন, একটা পাঁচশো টাকা দামের চামিচ ফ্রি কাঁসার, একটা কড়াই নেবেন এটার সাথেও ফ্রি, একটা পাতিল নেবেন মাল্টি পাতিল এটার সাথেও ফ্রি, যা যা নিবেন সবগুলা পাতিলের সাথে যান আরো দিয়ে দিলাম একটা করে ঢাকনা সহ বাটি নেবেন, তার সাথে একটা করে রাইস কারি পছন্দ মতো যা নেবেন একটা করে গিফট।
হ্যাঁ হ্যাঁ বাহ হ্যাঁ বাহ হুম,
যান গিফট।
বাই গড, একদম আই তো হ্যাঁ
একমাত্র হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছেন যারা, আসবেন বলবেন আমি চ্যানেল সাবস্ক্রাইব করছি, তাদের সাথে সাথে আমি গিফট দিয়ে দেবো ইনশাআল্লাহ। যান যান দিয়ে দিলাম।
ভাই রে ভাই, আপনারা যারা শপিং টিপসের সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ এই শপিং টিপসের কথাগুলো বলবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই ধামাকা সাইজ অফারগুলো, হ্যাঁ
সারা জীবন লাভ করছি ভাই, একটু লাভ কম করি ইনশাল্লাহ ভিউয়ারদের জন্য। এই জি হ্যাঁ, যারা ডিনার সেট কিনতে চান হাসান ভাই, বাউন্ন পিস, আটচল্লিশ পিস, ষাট পিস, একশো পিস যা চান সব আছে আমাদের, সব আছে অলরেডি, সব আছে ইনশাল্লাহ, সব আছে।
হুম সব কিছু পাবেন। এই যে দেখেন যে পিওর কাঁসার যে পণ্যগুলো এখানটায় পাবেন, এটি হচ্ছে ময়মনসিংহ কুকারিজ, এটি হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, পোস্ট অফিসের গলি দিয়ে ঢুকলে কত নাম্বার দোকান শিহাব ভাই?
জি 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 তিনশো সাতাশি, তিনশো অষ্টআশি, চারশো একুশ, চারশো বাইশ, চারটে দোকান। তিনশো সাতাশি, তিনশো অষ্টআশি মেনগুলিতে দুইটা।
হ্যাঁ
এটা আমাদের পুরাতন দোকান এবং এখানে আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর ভিডিও কলে কিনবেন, একটাই রিকোয়েস্ট হাসান ভাই, আল্লাহর রাস্তে এগুলো কিনবেন না, এগুলো কিনবেন না।
ওকে, হুম হ্যাঁ এই যে এই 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 এইগুলো,
এই যে নতুন কিনতে দেখছেন, এগুলো কিনবেন, এগুলো কিনলে সব শেষ।
এই আল্লাহ, এগুলো হচ্ছে এই যে
এগুলা জলে, টাকা জলে যাবে, সোজা জলে যাবে, জলে যাবে।
টাকা জলে যাবে। এবং এই জিনিসগুলো আপনারা যদি পণ্য দেখে কিনতে পারেন, যাচাই বাছাই করে কিনতে পারেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি এই
পিওর কাঁসা যদি কিনতে পারেন, সেটি কিন্তু রিসেল ভ্যালু আছে।
জি
স্বর্ণের দাম বাড়তে বাড়তে এখন এক লাখ পঁচাশি হাজার টাকা হয়েছে, এবং এগুলো কিন্তু পিওর জিনিস, পিওর ধাতু, দিন দিন বাড়বে এবং এটা কিন্তু আপনার জন্য লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন দিন বাড়বে, বাড়বে। জি।
তো ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। যারা নিতে চান স্ক্রিনে কিন্তু ময়মনসিংহ কুকারিজের দুটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার ইমো WhatsApp এ নক করে আপনি পণ্যগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।